আঠাশে ফেব্রুয়ারির পর আঠারোই আগস্ট হোয়াইট হাউসে ফের মুখোমুখি হলেন ডোনাল্ড ট্রাম্প আর ভলোদিমির জেলেন্সকি। তবে ছমাস যে বেশ দীর্ঘ সময় তা বোঝা গেল দুজনের আচরণ এবং সাজ পোশাক সংক্রান্ত পরিবর্তন থেকেই। ফেব্রুয়ারির বৈঠকে রুশ ইউক্রেন যুদ্ধ নিয়ে ট্রাম্প এবং মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভান্সের সঙ্গে তুমুল বাকযুদ্ধ হয়েছিল ইউক্রেনের প্রেসিডেন্টের। জেলেন্সকিকে সরাসরি অকৃতজ্ঞ বলে বসেছিলেন ট্রাম্প। এবার অবশ্য একে অপরের প্রশংসা করলেন দুজনে। বদলে যাওয়া ইউক্রেন প্রেসিডেন্টকে দেখে মনে হচ্ছিল ইনি যেন জেলেন্সকি টু পয়েন্ট জিরো। ছ মাসে কি কি বদলে গেল? গত ফেব্রুয়ারিতে ফুল হাতা টি শার্ট পরে হোয়াইট হাউসে গিয়ে মার্কিন সংবাদ মাধ্যম এবং কূটনীতিকদের বিরাগভাজন হয়েছিলেন জেলেন্সকি। এবার অবশ্য সেই সুযোগ দেননি তিনি। পরেছিলেন কালো রঙের জ্যাকেট, কালো শার্ট আর কালো রঙেরই প্যান্ট। অনেকেরই মতে এটা প্রায় স্যুটের মতোই। ইউক্রেনের প্রেসিডেন্টের এই পোশাক কূটনৈতিক বিধিসম্মত হয়েছে কিনা তা জানা না গেলেও ট্রাম্পের শংসাপত্র পেয়ে গিয়েছেন ইউক্রেনের প্রেসিডেন্ট। বৈঠকে যোগ দিতে হোয়াইট হাউসের পোর্টিকোয় গাড়ি থেকে নামার পরই করমর্দনের জন্য হাত বাড়িয়ে দেন ট্রাম্প। তারপরেই জেলেন্সকির পোশাকের প্রশংসা করে ট্রাম্প বলেন, আমি এটা বিশ্বাস করতে পারছি না, আমার ভালো লেগেছে। একাধিক মার্কিন সংবাদ মাধ্যমের প্রতিবেদনে দাবি করা হয়েছিল ট্রাম্প প্রশাসন জেলেন্সকিকে স্যুট এবং টাই পরার আর্জি জানিয়েছে, তবে এর আনুষ্ঠানিক সমর্থন মেলেনি। জেলেন্সকি প্রায় স্যুটের মতো একটা পোশাক পরলেও টাই পরেননি। ফেব্রুয়ারির বৈঠকে দেশ বিদেশের সংবাদ মাধ্যমের সামনেই জেলেন্সকিকে আমেরিকার সাহায্যের কথা স্মরণ করিয়ে দিয়েছিলেন ভান্স। ইউক্রেনের প্রেসিডেন্টকে বলেছিলেন, আপনি কি একবারও আমাদের কাউকে ধন্যবাদ জানিয়েছেন? আরও এক ধাপ এগিয়ে ট্রাম্প বলেছিলেন, আপনার মধ্যে কোনো কৃতজ্ঞতা নেই, এটা খুব একটা ভালো কথা নয়, অনেক হয়েছে। সোমবারের বৈঠকে অবশ্য তার কৃতজ্ঞতা বোধ নিয়ে প্রশ্ন তোলার কোনো সুযোগ দেননি জেলেন্সকি। অসংখ্যবার তিনি ধন্যবাদ জানান ট্রাম্পকে। বক্তব্যের শুরুতেই তিনি বলেন, মিস্টার প্রেসিডেন্ট, আপনাকে অনেক ধন্যবাদ। আপনি বিষয়টি নিয়ে ভাবিত, তার জন্য আপনাকে ধন্যবাদ। আপনার চেষ্টার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। হত্যালীলা এবং এই যুদ্ধ বন্ধ করার জন্য আপনি ব্যক্তিগতভাবে যে উদ্যোগী হচ্ছেন তার জন্য আপনাকে ধন্যবাদ। রুশ ইউক্রেন যুদ্ধের ভুক্তভোগী শিশুদের দিকে পুতিনের দৃষ্টি আকর্ষণ করে সম্প্রতি রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে চিঠি দিয়েছিলেন ট্রাম্পের স্ত্রী তথা আমেরিকার ফার্স্ট লেডি মেলানিয়া ট্রাম্প। সেই কারণে সোমবার মেলানিয়াকেও ধন্যবাদ জানিয়েছেন জেলেন্সকি। সোমবারের বৈঠকে আপাতভাবে ট্রাম্প এবং জেলেন্সকির মধ্যে কোনো বিবাদ হয়নি বলেই জানা গিয়েছে, তবে বেশ কিছু বিষয় নিয়ে ধোঁয়াশা রয়ে গিয়েছে।
Ekhon Somoy ফলো এবং সাবস্ক্রাইব করুন।